নোয়াখালীর চাটখিলে জেনারেটরের শর্ট সার্কিটের আগুনে সাতটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। নোয়াখালী জেলা প্রতিনিধি বেল্লাল হোসেন নাইমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার দুপুর দেড়টায় উপজেলার শাহাপুর বাজারে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে প্রায় দেড় কোটি টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক খোরশেদ আলম। তবে ফায়ার সার্ভিস বলছে ক্ষতির পরিমাণ তদন্ত শেষে বলা যাবে। ফায়ার সার্ভিস ও স্থানীয় সূত্রে জানা যায়, দুপুর দেড়টার দিকে উপজেলার শাহাপুর ইউনিয়নের শাহাপুর বাজারের জলিলের জুতার দোকান ও জোটন বাবুর জুয়েলার্স দোকানের পেছন থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যে আগুন আশেপাশের দোকানে ছড়িয়ে পড়ে। এ সময় বাজারের ব্যবসায়ী ও স্থানীয়রা এসে আগুন নেভানোর কাজে যুক্ত হন। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা সেখানে এসে এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। ততক্ষণে Happy Pharmacy, Noakhali furniture house, Banik hardware, Banik store, Jalil shoe store, Ankita Shilpalaya, পানের আড়ত আগুনের লেলিহান শিখায় পুড়ে যায়। সাতটি দোকানে প্রায় দেড় লক্ষ টাকার মালামাল সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। চাটখিল ফায়ার সার্ভিস স্টেশনের লিডার মোহাম্মদ আবুল কালাম বলেন, ফায়ার সার্ভিসের একটি দল প্রায় এক ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এর আগে আটটি দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়। অগ্নিকাণ্ডের সময় বাজারে বিদ্যুৎ ছিল না, তখন বৈদ্যুতিক জেনারেটর চালু ছিল। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে জেনারেটরের শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। তবে অগ্নিকাণ্ডে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত শেষে বলা যাবে।